আজ পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ছিল। তো ভর্তি পরীক্ষার জন্য পাবনা শহর থেকে একদম বিজ্ঞান ও প্রযুক্তি পার হয়ে রত্নদ্বীপ রিসোর্ট বা বাক্সিপাড়া পর্যন্ত একদম যানজট লেগে আছে। সব স্টুডেন্টরা এবং যাত্রীগণ পায়ে হেঁটে রওনা হয়েছেন। এই আশপাশে কোনো গাড়ি নেই, একদম গাড়ি স্টপ হয়ে আছে, বন্ধ হয়ে আছে। শত শত হাজার হাজার স্টুডেন্ট এবং স্টুডেন্টের অভিভাবক বৃন্দ এসেছেন আজ এবং অনেক গাড়ি সাইডে পার্কিং করা হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং পাবনা সদর থানার থানা কর্তৃপক্ষের উচিত ছিল এটা সম্পর্কে অবগত হয়ে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া। আমি একদম রাস্তার মাঝ দিয়ে হেঁটে যাচ্ছি। শত শত হাজার হাজার স্টুডেন্ট। আমি হাঁটতে হাঁটতে প্রায় একদম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে এসে এসে গেছি। এই যে দেখতে পাচ্ছি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং। আর একটু গেলেই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান গেট দেখতে পাবো। এই কই গেছিলা? প্রচণ্ড গরমে আমরা পথচারীরা বা যাত্রীগণ এবং শিক্ষার্থী শিক্ষার্থীর অভিভাবকবৃন্দ প্রচণ্ড গরমে গরমে সবার অবস্থা একদম বিপর্যস্ত, সবার অবস্থা খারাপ, কারণ এত গরম পড়ছে যেটা বলে বোঝানো যাবে না।
একদম পাবনা শহর থেকে বিজ্ঞান ও প্রযুক্তির আগ পর্যন্ত এই অবস্থা আছে। এখন পাবনা থেকে ছেড়ে আসা গাড়িগুলো ওপাশে একদম স্টপ হয়ে আছে। এই গাড়িগুলোকে কখন ছাড়া হবে আসলে কেউ বলতে পারছে না।